Here is my destination. বা এই জায়গাটার লাগাও খুব সুন্দর বন্ধুগণ, কি সেরা দৃশ্য বন্ধুগণ। দেখো, এই সিনটা দেখা কার না ভালো লাগবো কও? মর্নিং বন্ধুগণ, তো চলো আজকের দিনটা শুরু করি, মানে সকালটা শুরু করি। আজ অখন যেতেছি আমি ভটভটি নিয়ে একটু বাইরে, কারণ আমার মানে একটা ভিডিও শুট করুম ভাবতেছি, মানে মা আসছে মানে দুর্গাপূজার, কিন্তু ভিডিওটা এতই পরিমাণে বেশি কি করে লাইছি, এটা এখন শুট করতে আমার ফেটে যেতেছে, 2-3 দিন লাগতেছে এটা শুট করে নামাইতে। তো যাই হোক, কিছু হইতো না, হয়ে যাবো। চলো। যে বন্ধুগণ, সকাল সকাল বেরিয়ে গেলাম গা, হালকা হালকা কুয়াশা কুয়াশা ফিলিংস, হালকা হালকা দুর্গাপূজা আসছে আসছে ফিলিংস, খুব সুন্দর একটা ফিলিংস। মানে পূজাটা আয়নের আগদে দিয়ে ফিলিংস, পূজার পর থই ফিলিংস আয়, পূজা 4 দিন তো দেখতে দেখতেই যায়গা। পিকনিক বন্ধুগণ, একটা আলাদাই ফিলিংস, মস্ত ফিলিংস। তো বন্ধুগণ, পূজা আইবো আইবো, এটাই তো মজা। পূজা আয়া পড়লে তো আর মজা নাই। মানে পূজাটা আইবো পুকুশ দিয়া, আবার টুকুশ দিয়া যাইবো গা 4 দিন, দেখতে দেখতে যাইবো গা 4 দিন। ঠিক আছে নি কও? মানে আইবের আগটা দিয়ে ভাইবস আইলে তো আর কিতা যাইবো গা আইতে, মানে 4 দিন আর কিতা। পূজা আয়া পড়লে আর ভাইবস নাই বন্ধুগণ, তোমরা অক্ষণে ভাইবসটা উপভোগ করে লাও। চলো, আমি আজকে একটা মানে অক্ষণে একটা গন্তব্যস্থানে যাইতাছি, যেটা আমরা উষা বাজার কইয়া চিনি। তো গত বছর এদিকে পুজো হইছে না, এই বছর পুজো হইতাছে। তো এই বছরের পূজাটার কিছু ক্যাপচার, আরে বাহ, এসব দেখলে অক্ষণ মনটা জুড়ে যায়গা। পূজা আইতাছে আইতাছে ভাইবস, ওফ, খুব সুন্দর হইতাছে তো দেশবন্ধু ক্লাব, বাহ। এই ভাইবসটাই তো বন্ধুগণ, এই ভাইবসটাই সেরা। তো অক্ষণ যাইতাছি আমি উষা বাজার কিছু ক্যাপচার করার লাগা। চলো যাই আর কিতা। একটা একটা ভিডিও শুট করার লাগি যে আমি কত কিলোমিটার চলতেছি সাইকেল দিয়ে, এটা শুধু আমিই কইতে পারবো। कोई ना, हम मेहनत कर लेंगे। বন্ধুগণ, just check this view, কিতা সুন্দর ভিউ আইতাছে। ওয়াও, এয়ারপোর্ট রোড দেখিয়া নি, এত সুন্দর করে দিছে এটারে। কি সুন্দর ভিউ আইতাছে এদিক দিয়া। দেখো কিতা সুন্দর লাগে। এদিকে আবার বাগান বিলাসও লাগাই দিছে। এটি সব বাগান বিলাস, সব বাগান বিলাস লাগাই দিছে। এটি যদি উঠে কিছু আইবো ভিউটা মস্ত। যাই হোক বন্ধুগণ, আমি আমার গন্তব্যস্থানের খুব কাছে আয়া পড়লাম। ও মা, অনেক কষ্টের ফলে। Here is my destination. বাপরে, কত সুন্দর লাগতেছে। চলো চলতে। বাহ, আয়া পড়লাম আমি আমার ডেস্টিনেশনে। বিশাল বড়। আগে তারা পূজাটা এদিকে হইতো, অক্ষণ এদিকে লইয়া আয়া পড়ছে।
আমি যে কামের লেগে আইছি, কাম একদম মস্তভাবে হয়ে গেছে। তারা হইছে এশিয়ার একটা সবচেয়ে বড় একটা মন্দির বানাইতেছে, যেটা থিম আমি শর্টসের মধ্যে দেখাইছি, বড় ভিডিওর মধ্যে দেখাইছি না। যাই হোক, আমার খুবই ভালো লাগছে, বিশাল করে বানাইতেছে একদম। তো এদিকে আইছি, তো ভাবলাম একটু এয়ারপোর্টের দিকেও ঘুরে যাইগা, যেহেতু এত কষ্ট করে আইলাম, তো এয়ারপোর্টে একটু যাই আয় পড়ি, একটু সুন্দর মানে জিনিসটা উপভোগ করতাম। এদিকে আইতে বন্ধুগণ একদম মস্ত ভাইবস হয় এই গাছটা দেখা, একদম সেরা সেরা ভাইবস। এই জায়গাটার লাগাও খুব সুন্দর বন্ধুগণ, খুবই সুন্দর লাগে। আর দাদা এদিকে বয়ে বয়ে মেডিটেশন করতেছে, খুবই সুন্দর একটা জায়গা, দেখতে খুব সুন্দর লাগে একদম। আইলাম তো মেইন কথা আইছি হইছে এই এটা কি কয় ওইটা শুট করতে, ঠিক আছে নি, মানে এই উষা বাজারের ভিডিও মানে প্যান্ডেলটা শুট করতে। তো ভাবলাম আয়া একটু ঘুরে জায়গা, ঠিক আছে না? তো বন্ধুগণ একটা কথা, প্রচুর পরিশ্রম হয় এই রোদ্রের মধ্যে, মানে এতক্ষণ তো রোদ্রের ফিটটা দিয়ে লাগতেছিল, এখন তো রোদটা একদম মুখের মধ্যে আয়া পড়বো। কিছু করার নাই, পরিশ্রম করেই ভিডিও বানাইতে হইব, কষ্ট করে ভিডিও বানাইতে হইব, ঠিক আছে না? যাই হোক, চাপ নাই, যেহেতু একটা আইডিয়া লইছি, ওই আইডিয়া অনুযায়ী তো বানাইতে লাগবো, ঠিক আছে না? তো চলো এবার বাড়ির দিকে রওনা হই। আর আমার এয়ারপোর্টে আইতে ভালো লাগে, কারণ এয়ারপোর্টের এই মনোরম দৃশ্যটা দেখতে খুবই সুন্দর একটা দৃশ্য। কি সেরা দৃশ্য বন্ধুগণ, কি সেরা, এই কি তা সুন্দর লাগতেছে। ওয়াও, এর লিগে তো এদিকে আই, সকালকেও বিকালকেও রাত্রেকেও জায়গাটা খুবই সুন্দর মানে লাগে, একদম মনোরম মনোরম। দেখো, এই সিনটা দেখা কার না ভালো লাগবো কও, এত সুন্দর একটা সিন দেখা কার না ভালো লাগবো। কিত্তা সেরা সিন, উফ, ফরানটা জুড়িয়ে যায়গা। বাহ, বাহ, বাহ। বন্ধুগণ, মানে এই গাছটি কই পাওয়া যায়, এটি পাতাবাহারের মতন লাগতেছে, তাল পাতার মতন লাগতেছে, কিন্তু আসল কথা তাল পাতা না। কালারটি খুব আলাদাই, কালারটি খুব আলাদাই। আমি সাইকেল কই চালাইতেছি, ফুটপাতের মধ্যে সাইকেল চালাইতেছি আমি। कुछ अलग ही है मेरा। বাহ, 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 বাহ। তো ফাইনালি বন্ধুগণ, টাউনে আয়া পড়লাম। মানে, উফ, আর পারতাছি না এই রোদ্রের মধ্যে, পুরা ভিজা গেছি গা, পুরা ভিজা সুবা আমি, পুরা ভিজা আমি, এই ফুল ফুল ভিজা একদম, মানে এত পরিমাণে গরম, তবে মজাই লাগছে। উফ।